দু হাজার বাইশ মাধ্যমিক টেট পাস চাকরি প্রার্থীদের দাবি, পঞ্চাশ হাজার শূন্য পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে আজ দু হাজার বাইশ সালের টেট পাস চাকরি প্রার্থীদের বিকাশ ভবন চলো অভিযান এবং অবস্থান বিক্ষোভের দাবিতে করুণাময়ীতে জমায়েত। দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা করুণাময়ী মেট্রো স্টেশন থেকে বেরোতেই সঙ্গে সঙ্গে বিধাননগর পুলিশ তাদেরকে আটক করছে।
এইভাবে অত্যাচার করে আমাদেরকে পুলিশ গাড়িতে জোর করে তোলা হয়েছে। আমাদের মেয়েদের
আমরা পাঁচ বছর ধরে বঞ্চিত হয়ে বসে রয়েছি, তারপরে দেড় বছর হয়ে গেল পরীক্ষা হয়েছে, শুধুমাত্র পঞ্চাশ হাজার দাবিতে আমরা ইন্টারভিউ নোটিশটা চাই, আর কোনো বক্তব্য নেই। আমরা শান্তিপূর্ণ মিছিল করতে চেয়েছিলাম, কিন্তু সেটুকু পর্যন্ত করতে দেওয়া হলো না। আমাদের মেয়ে মহিলা পুলিশ ছাড়া আমাদের পুরুষ পুলিশরা পর্যন্ত গায়ে হাত দিয়ে যেমন তেমন ভাবে টেনে তুলেছে, গালিগালাজ করেছে, প্রচন্ডভাবে গালিগালাজ করেছে, শারীরিকভাবে হেনস্থা করেছে,
ওরে বাবা,
বিভিন্নভাবে হেনস্থা করেছে।
ওই ইয়ে মেট্রো স্টেশন থেকে সিঁড়ি থেকে টানতে টানতে নামিয়েছে আমাদেরকে। আর কোনো কোনো মেয়ে পুলিশ তো পারেইনি তুলতে, ছেলেগুলো পুলিশ আমাদের গায়ে হাত দিয়ে তুলেছে। কেন এরকম হবে? হ্যাঁ,
দীর্ঘ ছ বছর ধরে আমরা বঞ্চিত থাকা সত্ত্বেও পুলিশের যে প্রতিশ্রুতি পেয়েছিলাম আমরা ক্রিকেট গ্রাউন্ডের মাঠে আমরা আন্দোলন করার, সেই আন্দোলন এখন পরিস্থিতি পূরণ করেনি। আজকে সবাই দেখুন বাড়ি বসে বসে যে আমাদের নির্মম অত্যাচার করছে, এটা বাড়ি বসে বসেই দেখুন। এরপরেও যদি শিক্ষা নয়, আন্দোলনে প্রত্যেককে আসতে হবে। এই পুলিশের নির্মম অত্যাচারের বিরুদ্ধে যদি বিরোধিতা করতে হয়, বাড়ি বসে থাকা চলবে না। আমরা চল্লিশ হাজার ছেলে মেয়ের উপরে পাশ করেছি, সবাইকে পথে নামতে হবে।
এটাও বলো, কারোর বাড়ি বসা জ্ঞান শুনবো না আমরা, কারোর বাড়ি বসা জ্ঞান আমরা শুনবো না।
আর এই
বাড়ি বসা যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন আমাদের ওপরে, সেই জ্ঞান শোনা হবে না।
কি হলো আজকে যদি পাঁচ হাজার নাম তো কিছু হতোই হতো।
আজকে আবার পুলিশের নির্মম অত্যাচার আবার প্রমাণিত হলো। রীতিমতো মিথ্যা কথা বলে আমাদের মিসগাইড করে এই জায়গা থেকে নিয়ে এসে তুলেছে। যেমন পশ্চিমবঙ্গ সরকারের যেমন চুরিবিদ্যা ধরা পড়েছে, সেরকম পুলিশেরও। পুলিশ এখনো পর্যন্ত এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে পুলিশ রিক্রুটমেন্ট হচ্ছে এই শিক্ষিত বেকারদের আটকানোর জন্য। পশ্চিমবঙ্গে পুলিশ রিক্রুটমেন্টের একটাই উদ্দেশ্য, শিক্ষিত বেকারদের আটকানোর জন্য।
কিছু কিছু তো জানি যে কিভাবে কি
আমাদেরকে জোর জবরদস্তি করে তুলে নিয়েছে, মানে প্রত্যেকবার এইভাবেই আমাদেরকে ইয়ে করে নেয়, তুলে নেয়।
মা বোনেদের সাথে কিভাবে কথা বলতে হয়, পর্যন্ত শেখায়নি।
করা হয় আমাদেরকে এইভাবে তোলার জন্য। ওদের ওদের এনাফ লেডি কনস্টেবল থাকা সত্ত্বেও আমাদেরকে ছেলে কনস্টেবল দিয়ে তোলা হয় প্রত্যেকবার। আমরা সত্যি নির্মমভাবে অত্যাচারিত। আমরা শুধু আমাদের পাওনাটুকু চাইতে আসি, আর আমাদেরকে এইভাবে নির্যাতন করার মানে কি? আমরা শুধু এটা জবাব চাই।
একটা মেয়েকে ধরে এরকম ভাবে টানা হেঁচড়া করছেন, হ্যাঁ, এটা মিনিমাম ভদ্রতা পর্যন্ত দেখাচ্ছে না।
গালিগালাজ হবে, পরে
গালিগালাজ
আমরা দীর্ঘ ছ বছর ধরে বঞ্চিত, এখনো আমাদের নিয়োগ দেওয়া হলো না। আমাদের ইমিডিয়েট দ্রুত পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি দিয়ে নিয়োগ দেওয়ার দাবিতে আমরা এসেছিলাম। আমাদের সেই দাবি রাখার অধিকারটুকু নেই এই ডেমোক্রেটিক দেশেতে, সেই অধিকারটুকু দিল না পুলিশ। আমাদের টানা হ্যাচড়া করে তুলে নিয়ে গেল, মেয়েদের কোনো লেডি কনস্টেবল ছাড়া তুলেছে। এই অন্যায় আমরা মানছি না, মানবো না।
দেবুকে মেরেছে, দেবুকে মেরেছে, লক্ষ্য রাখবে দেবুকে।
এবার কয়
এবার ওই গাড়িতে আছে।
আমরা বাচ্চাদের পড়ানোর ট্রেনিং নিয়ে,
আরে পুলিশ সভ্যতা শিখেনি, মা বাবা তুলে গালিগালাজ করছে, আমাদের মেয়েদেরকে সম্মান করতে জানে না। যথেষ্ট মেয়ে পুলিশ থাকতে
শিক্ষিত করে দিলে দেশটা শিক্ষিত হয়ে গেলে তো মুশকিল আছে না, প্রশ্ন তুলবে শিক্ষিত করলে তাহলে নিয়োগ করা যাবে না, শিক্ষিত করা যাবে না।
বাইশ।
আজকে আমরা প্রত্যেকে এখানে এসেছিলাম শুধুমাত্র একটা শান্তিপূর্ণ মিছিল করার জন্য, কিন্তু আজকে পুলিশের আচরণ দেখে অবাক হয়ে যেতে হয় যে পুলিশ আজকে গালাগালি করছে পরিবার তুলে। শুধু তাই নয়, কোনো মহিলা কনস্টেবল সেখানের মধ্যে ছিলেন না, যার জন্য আমাদের যারা মহিলা প্রতিনিধি এসেছিলেন এখানে তাদেরকে পুরুষ পুলিশরা হাতে করে তুলে তুলছে। এর থেকে খারাপ জিনিস আর হয় না। এটাই আজকে শিক্ষিত বেকারদের দশা। ছি ছি।
চলছে। হায় হায়, একই হলো। শিক্ষামন্ত্রীর দেখা নাই, ভ্যাকান্সির দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। সভাপতির দেখা নাই, বছরে দুবার নিয়োগ নাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। হায় হায়, একই হলো।
শূন্য পদ কোথায় গেল?
হায় হায়, একই হলো।
শূন্য পদ কোথায় গেল?
মুখ্যমন্ত্রী বার্তা দিন, স্টেটের নিয়োগ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
সভাপতি বার্তা দিন, ইন্টারভিউ নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
হায় হায়, একই হলো।
শূন্য পদ কোথায় গেল?
হায় হায়, একই হলো।
শূন্য পদ কোথায় গেল?
বিকে অটোমোবাইল, এখানে সমস্ত প্রকার পুরনো দুই চাকা গাড়ি যেমন হিরো, হোন্ডা, টিভিএস, বাজাজ সঠিক পেপার সমেত সুলভ মূল্যে পাওয়া যায় এবং পুরনো গাড়ি এক্সচেঞ্জও করা হয়। সব ধরনের সেকেন্ড হ্যান্ড টু হুইলার পাওয়া যায় এখানে। এখানে পেয়ে যাবেন ডিসকাউন্ট অফার এবং ফ্রি টেস্ট ড্রাইভ। আমাদের ঠিকানা সাধু শালতোড়া, সাঁতুরি, Purulia. Mobile number double nine double three six nine five six three zero. এছাড়াও eight six one seven four five two one zero four. বিশেষ দ্রষ্টব্য, এখানে সমস্ত রকম দুই চাকা গাড়ি যত্ন সহকারে মেরামত করা হয় ও মবিল ও টিউব পার্টস পাওয়া যায়।